ভালো একটা গিফট দিল বৌদি, কিনলাম। বাড়ি গিয়ে দেখো একটা সুন্দর জিনিস কিনেছি।
সাড়ে আটটা নাগাদ ঘুম থেকে উঠেছি আর বাবা সঙ্গে সঙ্গে বলল ছাদে চলে যা, তোর মা দেখ কি বানাচ্ছে, গরম গরম পিঠে বানাচ্ছে, মুখ ধুয়ে গিয়ে পিঠে খা, আর গরম গরম খা তাহলে তো স্বাদটা ভালো পাবি। তো বাবার কথা মতন আমিও বাথরুমে গেলাম, চোখে মুখে জল দিলাম, একটু ব্রাশ করলাম, করে ওই কোনো রকমের ঢুলতে ঢুলতে ওপরে গেলাম। যেটা হয় মায়ের বাড়ি আসলে বা আমার বাড়িতে মা থাকলে যেটা হয়ে থাকে। ছেলে এখন স্কুলে যায়, স্কুলে যাওয়ার দৌলতে তো অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠতেই হয়, তো ওখানে তো এখন ছুটির মেজাজ, তো সেই জন্য আটটা সাড়ে আটটা কোনো ব্যাপারই না। তো একদম মা বাবার আদরে রয়েছি, তো সেইভাবেই একদম ঘুম থেকে উঠে চলে গেছি ছাদে। আর ছাদে গিয়ে এই দৃশ্যটা দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেলাম, কারণ আমাদের সব্বার প্রিয় এই পিঠেটা, এই যে চিতই পিঠে বলো বা আষ্টে পিঠে বলো, মানে অনেক রকম নাম আছে কিন্তু এই পিঠেটার। কিন্তু আমরা একদম আমাদের বাঙাল বাড়িতে আমাদের বাঙাল ভাষায় আমরা বলে থাকি সরা পিঠে। সরা পিঠে বললে বুঝে যায় সবাই, এই মাটির সরায় বানানো হয় চালের গুঁড়ো দিয়ে যে পিঠেটা, এটাই। এটাকে আবার দুধে ভেজানো হলে তখন হয় ভেজানো পিঠে। তো মা এই পিঠে বানাচ্ছে গরম গরম। তো আমি ছাদে আসার আগেই দাদুর কিন্তু খাওয়া হয়ে গেছে। ছাদে যাওয়ার পরে দাদু আমাকে বলছে তুই মিস করে গেলি, তাড়াতাড়ি খা, একদম গরম উঠছে, সেগুলো একটু নে আর তার সঙ্গে একটু গুড় নে। আর খুব ভালো একটা কোয়ালিটির খেজুরের গুড় রয়েছে, ঝোলা গুড় বাড়িতে। গরম গরম চিতই পিঠে আর ঝোলা গুড়, মানে খেজুরের গুড়, দারুণ একটা কম্বিনেশন। এই মানে পিঠের একটা না আলাদা স্মেল আছে, যে মানে আর এই মাটির সরাই করলে তো আলাদাই একটা সুন্দর স্মেল হয়, যেটা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। দারুণ ভালোবাসি আমি এটা খেতে। আমি কেন সবাই মোটামুটি ভালোবাসে যারা এটা বানায় বা যাদের বাড়িতে বানানো হয় এই পিঠেটা। দাদু তো খেয়ে নিয়েছে আর আমাকে লোভ দেখাচ্ছে যে তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। তো আমিও তারপরে কয়েকটা আর কি নিয়ে নিচ্ছি। আর ওপরে দেখো ওই মায়ের ঠিক মাথার উপরে বাবা আবার একটা চট লাগিয়ে দিল। এখন তো শীতটা একেবারেই চলে গেছে, বেশ গরম পড়ে গেছে। তো এরপরে কিন্তু আর এই পিঠেটা দেখবে বেশি একটা খাওয়া হবে না। এই পিঠে কেন, কোনো পিঠেই আর খাওয়া হবে না। গরমকালে কিন্তু পিঠে খেতে একদমই ভালো লাগে না, পিঠে কিন্তু ঠান্ডা ওয়েদারেই ভালো লাগে। আর এই যে দেখো এই গুড়টা এত ভালো ছিল, ভাই এনেছিল গুড়, মাছ দিয়ার ওদিকের গুড় নাকি আর কি বলছিল, মানে ওদের অফিসে কেউ এনে দিয়েছে। তো ভীষণই ভালো ছিল গুড়টা। তো আমি এ দেখো বেশ বেছে বেছে সুন্দর একদম ফোলা ফোলা। অ্যাকচুয়ালি আমার মা বানালে প্রত্যেকটা পিঠে ফোলে, বলতেই হয় না, দেখেছো মানে একদম পুরো ফুলে গেছে। আর ভেতরটা কত সুন্দর একদম ফাঁপা ফাঁপা হয়েছে। আর এই পিঠে তো যতটা ফুলবে তত ভালো হবে, আর না ফুললেই সে কীরকম একটা চিমটে টাইপের হয়, খেতে একদম ভালো লাগে না। আর এই পিঠেগুলো ভেজানোর পরেও কিন্তু একদম সুন্দর নরম তুলতুলে হয়।
ছাদে যা রোদ উঠেছে, পিঠে খাওয়া কমপ্লিট। এবারে নিচে যাচ্ছি, আর বাবা গেছে দুধ আনতে। এবারে হচ্ছে বাকি পিঠেগুলো ভেজানো হবে। আমার ছেলের এই পিঠাতে রুচিতে হয় না, ও ভেজানো পিঠে ভালোবাসে। তবে একটা অনেক কষ্ট করে বুঝিয়ে দেওয়া হলো যে একটা খাও, তারপরে ভেজানো পিঠে বানিয়ে দেওয়া হবে। তো ওই লিকুইড দুধের প্যাকেটগুলো আনতে গেছে, আনলে তারপরে ওইগুলোকে আবার দুধে ভেজানো হবে। আর অল্প কটা বাকি আছে, মা ভাজছে। চক্ররেল কোথায় গেল? ছাদে আয় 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 আয়, তাড়াতাড়ি আয়।
ওটা আমার, ওটা চক্র রেল।
দেখো মা একটা কি সুন্দর চাল কুমড়ো রেখেছে, বড়ি হবে বড়ি। যাও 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 নিয়ে এসো।
চলো তাড়াতাড়ি, অন্ধকার হয়ে গেল তো।
চলো আজকে প্রদীপ আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। আমাকে এই শুয়ে আছি, হঠাৎ করে এসে বলছে কি, ও পাশের ঘরে ঘুমাচ্ছিল, বলছে যাবে ঘুরতে যাবে? আরে কোথায়? ও তো পায়রাডাঙ্গা এসে শুধু ঘুমায়, বলে আমি ঘুমাতে যাই পায়রাডাঙ্গা, রেস্ট নিতে যাই। আর দিয়ে চলো গঙ্গার পাড়ে যাই, তো সেই জন্য গঙ্গার পাড়ে যাচ্ছি। সেই সকালবেলায় দেখেছো মা পিঠে টিঠে বানাচ্ছিল, তারপরে সেগুলোকে দুধে ভেজানো হয়েছে, সব খাওয়া দাওয়া হয়েছে, রান্না বান্না হয়েছে দুপুরে, সেটা খাওয়া দাওয়া হয়েছে। দাদু চলে গেছে মাসি বাড়িতে, আর আমরাও যাবো, মানে গঙ্গার পাড় থেকে এসে একটু মাসি বাড়ি যাবো। আর এখন চলো দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছি। কিয়ান ঘুমাচ্ছে, মা রয়েছে বাড়িতে। চলো একটু সেলফি তো ধরো। চলো যাই। আমাদের পায়রাডাঙ্গা গঙ্গার পাড়ে তো আমি অনেকবারই ভিডিও বানিয়েছি, আর আমাদের এখানে একটা খুব ফেমাস জায়গা, প্রচুর দূর দূর থেকে মানুষ আসে। চলো একবার একটু যাই, তোমাদেরকেও দেখাতে যাচ্ছে।
আচ্ছা, তোমরা যারা বাইরে থাকো, তোমরা যদি এই গঙ্গার পাড়ে ঘুরতে আসতে চাও, মানে আমার ব্লগ দেখে কেউ, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এই যে পায়রাডাঙ্গা রেলগেট পেরোলাম, তো ট্রেনে করে আসলে পায়রাডাঙ্গা রেল স্টেশনে নেমে রেলগেট থেকে টোটো, ভ্যান যে কোনো কিছু তোমরা ভাড়া করতে পারো। খুব বেশি দূর না, এই যে দেখতেই পাচ্ছ রাস্তা, মানে টোটোতে বোধ হয় মিনিট পনেরো লাগে গঙ্গার পাড় যেতে। তিনটে ঘাট আছে, যে কোনো ঘাটেই যেতে পারো এবং খুব পাশাপাশি, একটা ঘাটে গেলে আর একটা ঘাটে সেখান থেকে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। একটা ঘাটে রয়েছে আর কি চূর্ণী গঙ্গা এক জায়গায় মিশেছে, সেখান থেকে আবার নৌকা পার করে একটা মঙ্গলদ্বীপ বলে দ্বীপ আছে, চারিপাশে মানে গঙ্গা চূর্ণীর আর কি জলগুলো রয়েছে, মাঝখানে দ্বীপ, বেশ সুন্দর জায়গা, ওর ভেতরে পার্ক ফার্কও আছে। ওটাই আজকে যাইনি, মানে ওদিকটা যাইনি, এটা একটা অন্যদিকে এসেছি। মানে ওই একই গঙ্গার আর কি ওই পরপর থাকে না ঘাটগুলো, এটা একটা অন্য ঘাট। তো এইখানে এই মন্দিরগুলো নতুন হয়েছে, বেশ ভালো লাগে এই জায়গাটা, একটু ফাঁকা ফাঁকা থাকে।
অন্ধকার হয়ে গেছে, আমরা মানে এইটুখানি মানে দশ মিনিট আসিনি বলো, অন্ধকার হয়ে গেল। মানে বেরিয়েছি দেরি করে, তো এখন প্রচুর ভিড় হচ্ছে, আস্তে আস্তে মানুষজন আসছে। আর মেন যে ঘাট সেখানে তো প্রচুর ভিড়। একটু আসলাম, ঠাকুরকে প্রণাম করলাম, একটু সারাদিন ঘরের মধ্যে বসেছিলাম, তার থেকে একটু আলাদা রকমের লাগলো। এখন যাবো গিয়ে কিয়ানকে আর মাকে নেবো, নিয়ে একটু মাসি বাড়ি যাবো। গেছিলাম ওই যে লাইট জ্বলছে ওই জায়গাটায়, দিয়ে আবার ওখানে ভেতর দিয়ে যে রাস্তা আছে, দিয়ে আবার একবার আসলাম। প্রদীপকে বললাম একবার চলো না যাই, আমি এখানে এখানে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়, নিরামিষ খাবার, একটুখানি খাবো। দেখো মন্দিরটা আরতি হচ্ছে, দেখেছো কি ভালো লাগছে দেখতে।
হুম,
চলো এখন আর ঢুকবো না মন্দিরে, হ্যাঁ অনেকটা দেরি হয়ে গেছে, মাসি বাড়ি যেতে হবে তো।
না না, এখন ঢোকা যাবে না, দেরি হয়ে যাবে।
আর এই এইদিকে তো আরেকটা মন্দির আছে, কালী মন্দির, যে যে ঘাটে সবাই গঙ্গা স্নান করতে আসে, আমরাও আসি। এই যে খাবারের দোকানগুলো থেকে কিছু খাবো, আমি চাটনি খাবো মেনলি, আমার খেতে খুব ভালো লাগে এখানকার চাটনি। এখানে সবকিছু নিরামিষ খাবার, মানে পেঁয়াজ রসুনও থাকে না।
এখানে?
হ্যাঁ, মানে এখানকার কোনো দোকানে।
এই রে, চাটনির দোকানটা কি বন্ধ?
চলো এইখানটায় ছিল আরেকটু আগে মনে হয়, ওইখানটায়, এই মাঝের বন্ধ দোকানটা।
আমি বলছি বন্ধ, আর তুমি বলছো চলো।
তা কি হয়েছে, চলো বলেছি তো কি হয়েছে? দেখলাম
আমি চাটনিটাই খেতে এসেছিলাম।
ওই লোকটার কাছ থেকে নিতে হতো। এই ইয়েতে জানো, ওই তোমাদের বাড়ির সামনে একটা দোকান বসে, পাওয়া যায় মনে হয়।
চাটনি পাওয়া যায়?
আমি কালকে সেদ্ধ ছোলা খেয়েছি ওখান থেকে।
এই ঘাটে কিন্তু প্রচুর মানুষ গঙ্গা স্নান করতে আসে। এখন আমি এক বেশ কিছুদিন আগে গঙ্গা স্নান করতে এসে দেখছি গাড়ি করে করে মানুষজন আসছে এবং বলছে কত দূর দূর থেকে এসছে, বনগাঁ টনগার ওই সাইড থেকেও এসছে গঙ্গা স্নান করতে। তো ছোটোবেলায় কিন্তু এতটা জাঁকজমক বা ভিড় ছিল না, এখন রিসেন্ট দেখছি মানে এই জায়গাটা না বেশ একদম মানে হয় না খুব পপুলার হয়ে উঠছে, প্রচুর মানুষ আসছে এখানে, গঙ্গা স্নান করছে, পুজো করছে, আর মানে মেলা হচ্ছে বছরে একবার খুব বড় করে, আর বিকেলবেলা তো মানুষের ভিড় থাকছে। বেশ সুন্দর জায়গাগুলো।
তো আমি ঘুরে টুরে একটু বাড়ি এসে দেখি এখানে কত কিছু হয়ে গেছে।
নাড়ু হয়ে গেছে।
মোয়া নাড়ু হয়ে গেছে। এটা কার বায়না ছিল?
আমার
তোমার? কালকে না এসেই পরশু দিন রাতে, মানে ও এখানে পুজোর সময় এসে নাড়ু মোয়া খেয়েছে, ওর সেটা মাথায় আছে। এসে এই যে এই ঘরের এই খাটের তলায় নাড়ু মোয়ার হচ্ছে কৌটো ছিল, প্রথম বছর এসে ও খেয়েছিল, খেয়ে এইবারে ওর সেইটা মনে আছে। রাত ওই এগারোটার সময় বলছে দিদুন মোয়া দাও, হ্যাঁ আমাকে মোয়া দাও, মোয়া খাবো। দিদুন বলছে মোয়া তো নেই, বলছে আমাকে মোয়া দিতে হবে, আমি মোয়া খেতে ভালোবাসি, তাহলে বানিয়ে দিতে হবে। দিয়ে সেই মোয়া দেখছি এসে বানানো হয়ে গেছে।
নাড়ু টেস্টি, মুয়াও টেস্টি,
তাই thank you বলেছো দিদুনকে?
আর তুমিও টেস্টি।
আমিও টেস্টি। দিদুনকে thank you বলেছো?
Thank you.
দিদুন তোমাকে বানিয়ে দিল। চলো চলো আমরা এখন বুবুন দাদাদের বাড়ি যাবো, তুমি যাবে না?
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, ফিনিশ করো।
তুমি দিদুন, তুমি তুমি তেতো না,
কাশি হয়ে গেছে।
তুমিও তেতো না, তুমিও টেস্টি, তুমিও টেস্টি।
তাই তাহলে দিদুনকে দাও।
আমি সবাইকে অনেক ভালোবাসি।
তোমাকেও সবাই অনেক ভালোবাসে। মা বেরোচ্ছে, আর এই যে আমরা বেরোলাম। হুম, নাড়ু নাড়ু খেতে খেতেই বেরোচ্ছে, কি ভালোবাসে ও মিষ্টি আইটেম খেতে।
এই দেখো নাড়ু।
চলো চলো দিদুন আসছে, দিদুন আসছে। আর প্রদীপও এখানে এই যে আমাদের এই যে বাড়ি থেকে বেরিয়ে রাস্তার ওপরেই সব দোকানপাট বাজারঘাট আছে তো, এই সামনে একটা চাটনির দোকান নতুন বসছে। আমি মানে দোকানটা দেখেছি, চাটনি বাটনি পাওয়া যায় অত জানতাম না, তো প্রদীপ বললো চাটনি পাওয়া যায়। আমাকে আবার ফোন করেছে দেখে যে আসো কি চাটনি খাবে, অনেক কিছু আছে, যাই গিয়ে দেখি। তার মধ্যে আবার নাড়ু খেলাম, নাড়ু খেয়ে পুরো পেটটা লোড হয়ে গেল। আমি পাঁচ ছটা তিলের নাড়ু খেলাম, মোয়া আমি খাই না, আমার ভালো লাগে না, মোয়া খাইনি, শুধু নাড়ু খেলাম। আর এখন আর চাটনি খেতে ইচ্ছা করছে না। দাঁড়াও আস্তে আস্তে।
এই যে প্রদীপ অপেক্ষা করছে, ওই দেখো চাটনির দোকানে, এই দেখো গাড়িটা। কালকে প্রদীপ এসে এখান থেকে সন্ধ্যাবেলায় ছোলা মাখা টাখা খেয়ে গেছে। দাঁড়াও, তুমি যাবে না, যাবে না। এই চাটনি খেয়ে ছাড়ছি, দশ টাকার কিনেছি, অল্প কিনেছি, নাড়ু খেয়ে পেটটা ভর্তি হয়েছে, কিন্তু দারুণ খেতে চাটনিটা, ঝাল ঝাল নোনতা নোনতা। আর এখানে কিনেছি ছোলা মাখা, প্রদীপ খেয়েছে, বললো দারুণ ছোলা মাখাটা।
এটা কি কাঁচা ছোলা না সেদ্ধ ছোলা?
সেদ্ধটা নিলাম, নিয়ে ওই বাড়িতে মাসি বাড়ি গিয়ে সবাই মিলে খাবো, নিয়ে নিলাম।
হুম
চলো, খাওয়া দাওয়া এত ওভারলোড হয়ে গেল আজকে। আর ছোলা টোলা নিয়ে এসেছিলাম, চাটনি খেলাম, ছোলা খেলাম, দিয়ে আবার মাসি এখান থেকে ওই লঙ্কার চপ, বেগুনি, আলুর চপ, ধনে পাতার চপ সব একটু একটু করে খেয়ে মানে পেটের অবস্থা খারাপ। তার মধ্যে আবার ফোন করলো, সোনার দোকান থেকে একটা জিনিস বানাতে দিয়েছিলাম যে হয়ে গেছে নিয়ে যা, তাই আবার চট করে যাচ্ছি ওটা ডেলিভারি আনতে, নিয়ে আসি। তারপরে তো আবার বাড়ি যেতে হবে না, কাল পরশু করে আবার বাড়ি যাবো, সেই জন্য আবার চট করে যাচ্ছি, ওটা নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো। একটা ছোটোখাটো জিনিস বানাতে দিয়েছিলাম এসে আর কি।
মনের মতো কোনো জিনিস কিনতে পারলে আনন্দ কিন্তু ধরে না, সেটা আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। অল্পতেই একদম দাঁত বার করে হেসে ফেলছি, মানে কতটা আনন্দ হচ্ছে, মনটা বেশ ফুরফুরে রয়েছে। কিনেছি জিনিসটা, পছন্দের জিনিসটা। মানে অ্যাকচুয়ালি আমি বানাতে দিয়েছিলাম, আমি দুদিন আগে এসেছি পায়রাঙাতে, এসেই সে সঙ্গে সঙ্গে আমি বাজারে গিয়ে বানাতে দিয়ে এসেছিলাম। তো আমি যেহেতু থাকি না বেশি, সেই জন্য দাদা হচ্ছে বানিয়েও দেয় খুব তাড়াতাড়ি, মানে যতটা তাড়াতাড়ি পারে। তো আমার হাতে টাইম নিয়েছিল আর কি চার দিন, সেখানে আমাকে দুদিনেই দিয়ে দিয়েছে।
তো বাড়ি চলে এসেছি মাসি বাড়ি থেকে, এখন প্রায় রাত দশটা বাজে। তো সবার আগে দেখাই কি কিনলাম। এটা বেশ ভালো লাগার জিনিস, একটা সুন্দর জিনিস কিনেছি। যে এসছি মানে দুদিনের মধ্যে বানিয়ে দিল, যেদিন এসছি সেদিনই তো আমি বানাতে দিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলায় বাজারে গিয়ে, তো এই যে দিয়েছে, এই দেখো, এটা একটা দেখে বুঝতেই পারছো আমব্রেলা রিং। এই যে জানি না আমার হাতে মানাবে কি না, ভাল লাগছে? মানে এমনি তো চুড়িদারের সঙ্গে তো আর এগুলো মানাবে না, মানে যখন আর কি মানে কোনো অকেশনালি সাজগোজ করবো তখন এটা পরলে ভালো লাগবে, এই হাতে বা এই হাতে যে ভালো লাগবে, তাই না?
হুম হুম দারুণ লাগছে।
ভাল লাগছে এমনি,
হ্যাঁ, সত্যিই ভালো লাগছে।
সব আঙুলেই হবে।
হুম
ডিজাইনটা ভালো করেছে তাই না, সুন্দর লাগছে।
হুম
আমি বলেছিলাম প্লেন কমন নর্মাল ডিজাইনের মধ্যে করো, বেশি একদম হাইফাই আনকমন কিছু করার দরকার নেই, হালকা পাতলার মধ্যে করে দিও। আমব্রেলা রিং তো প্রচুর ওজনেরও হয়, হালকার মধ্যেও হয়। এটা হচ্ছে আমার সাড়ে পাঁচ গ্রাম, তাই তো দাদাকে?
হুম এই সাড়ে পাঁচ গ্রাম একটু কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে সাড়ে পাঁচ গ্রাম আর কি এটার ওজনটা।
আর এটা মানে এটা আমি জানতাম না যে এটা আজকেই দেবে, কারণ এটা দেওয়ার কথা ছিল কালকে না পরশু দিন দেওয়ার কথা ছিল, তাই না?
হুম।
এটা দেবে তারপরে আমরা বাড়ি চলে যাব, সেটাই পুরো প্ল্যান ছিল। তো আজকেই দিয়ে দিল, খুব ভালো হলো। আর তো এটা আর কি আজকে ব্লগে অ্যাড হয়ে গেল, কেনাকাটা, গয়না কেনা বেশ ভালোই লাগে এরকম কেনাকাটা করতে পারলে মাঝে মধ্যে। তো যাই হোক চলো ব্লগটা এখানে শেষ করে দিই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।